পরাগযোগ হলো একটি পদ্ধতি যেখানে আমরা দেখি গ্যামেটগুলো নিষেকের জন্য পরস্পরের কাছাকাছি আসতে সাহায্য করে। একটি গর্ভকেশরের গর্ভমুণ্ডে পরাগরেণুর স্থানান্তরণকে পরাগযোগ বলে। পরাগযোগ সম্পন্ন করার জন্য সপুষ্পক উদ্ভিদে আশ্চর্যজনক কিছু অভিযোজনগত বৈশিষ্ট্যের উদ্ভব ঘটে। পরাগযোগের প্রকারভেদ। পরাগরেণুর উৎসের উপর নির্ভর করে পরাগযোগ তিন প্রকারের হয়। এক, অটোগ্যামি। এক্ষেত্রে একই ফুলের মধ্যে পরাগযোগ ঘটে। একই ফুলের পরাগধানী থেকে পরাগরেণুর গর্ভমুণ্ডে স্থানান্তরণ ঘটে। একটি স্বাভাবিক ফুল যেটি প্রস্ফুটিত হয় এবং এর পরাগধানী ও গর্ভমুণ্ড উন্মীলিত হয়, সেক্ষেত্রে সম্পূর্ণ অটোগ্যামির ঘটনা খুবই বিরল। এই ধরনের ফুলে অটোগ্যামি ঘটার জন্য পরাগরেণুর নির্গমন ও গর্ভমুণ্ডের পরাগরেণু গ্রহণ ক্ষমতার মধ্যে সামঞ্জস্য থাকা দরকার এবং গর্ভমুণ্ড ও পরাগধানী পরস্পরের কাছাকাছি থাকাও উচিত, যাতে স্বপরাগযোগ ঘটতে পারে। সাধারণ প্যানজি, যেটাকে আমরা ভায়োলা বলি, ওনালিস এবং কমেলিনা, এগুলি হলো কয়েকটি উদ্ভিদ যেখানে দু ধরনের ফুল উৎপন্ন হয়, যথা চ্যাসমোগ্যামাস ফুল, যেগুলো উন্মীলিত পরাগধানী ও গর্ভমুণ্ড বিশিষ্ট অন্য প্রজাতির ফুলের মতো হয়, এবং ক্লিস্টোগ্যামাস ফুল, যা কখনোই উন্মীলিত হয় না। এই ধরনের ফুলে পরাগধানী ও গর্ভমুণ্ড পরস্পরের খুব কাছাকাছি অবস্থান করে। যখন পুষ্পমুকুলের অভ্যন্তরে পরাগধানী বিদারণ ঘটে, তখন পরাগরেণুগুলো পরাগযোগ ঘটানোর জন্য গর্ভমুণ্ডের সংস্পর্শে আসে। তাই ক্লিস্টোগ্যামাস ফুলগুলো সম্পূর্ণরূপে স্বপরাগী হয়, কারণ এক্ষেত্রে গর্ভমুণ্ডে অন্য ফুলের পরাগরেণু পতিত হওয়ায় এবং ইতর পরাগযোগ ঘটার কোনো সম্ভাবনাই থাকে না। অর্থাৎ ফুলের পরাগরেণু পতিত হওয়ার এবং ইতর পরাগযোগ ঘটার কোনো সম্ভাবনাই এক্ষেত্রে থাকছে না। এমনকি ক্লিস্টোগ্যামাস ফুলে পরাগযোগে সাহায্যকারী বাহকের অনুপস্থিতিতেও বীজ গঠন সুনিশ্চিত হয়।
এরপরে আছে গেইটোগ্যামি। এক্ষেত্রে একটি ফুলের পরাগধানী থেকে নির্গত পরাগরেণু একই উদ্ভিদের অপর একটি ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। যদিও গেইটোনোগ্যামি কার্যগতভাবে ইতর পরাগযোগ, যেখানে পরাগযোগে সাহায্যকারী বাহকের প্রয়োজন হয়, কিন্তু জিনগতভাবে এটি অটোগ্যামি সদৃশ, যেহেতু পরাগরেণুগুলো একই উদ্ভিদের অন্য ফুল থেকে আসে। জেনোগ্যামি, এক্ষেত্রে পরাগধানী থেকে নির্গত পরাগরেণুগুলো একটি ভিন্ন উদ্ভিদের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। কেবলমাত্র এই প্রকার পরাগযোগেই জিনগতভাবে ভিন্ন ধরনের পরাগরেণুগুলো পরাগযোগকালে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। পরাগযোগের বাহকসমূহ। উদ্ভিদরা দুটি অজীবজ অর্থাৎ বায়ু ও জল এবং একটি জীবজ অর্থাৎ প্রাণী বাহকের সাহায্যে পরাগযোগ ঘটায়। বেশিরভাগ উদ্ভিদই পরাগযোগ ঘটাতে জীবজ মাধ্যমসমূহকে ব্যবহার করে থাকে। কেবলমাত্র খুব কম সংখ্যক উদ্ভিদই এই কাজে অজীবজ মাধ্যমগুলি ব্যবহার করে। বায়ুপরাগী ও জলপরাগী ফুলের ক্ষেত্রে পরাগরেণুর গর্ভমুণ্ডের সংস্পর্শে আসার ঘটনাটি ঘটে। এই অনিশ্চয়তাসমূহ এবং এর ফলে পরাগরেণুর অপচয়জনিত ক্ষতি পূরণ করার জন্য ফুলে পরাগযোগের জন্য যত সংখ্যক ডিম্বকের প্রয়োজন হয় তার তুলনায় অনেক বেশি সংখ্যায় পরাগরেণু উৎপন্ন হয়। অজীবজ বাহকের সাহায্যে ঘটা পরাগযোগগুলোর মধ্যে বায়ুর মাধ্যমে ঘটা পরাগযোগই সচরাচর বেশি দেখা যায়। বায়ুর মাধ্যমে পরাগযোগ ঘটার জন্য পরাগরেণুগুলো হালকা এবং চটচটে নয় এমন হওয়াও প্রয়োজন, যাতে সেগুলো বায়ু প্রবাহের মাধ্যমে বাহিত হতে পারে। বায়ুতে ভাসমান পরাগরেণুগুলো সহজে ধরার জন্য উদ্ভিদগুলো প্রায়শই সম্পূর্ণরূপে উন্মীলিত পুংকেশর এবং বৃহৎ প্রায় পক্ষল গর্ভমুণ্ডে থাকে। বায়ুপরাগী ফুলগুলোর প্রতিটি ডিম্বাশয়ের প্রায়শই একটি করে ডিম্বক থাকে এবং বহু সংখ্যক ফুল একটি পুষ্পবিন্যাস হিসাবে সজ্জিত থাকে। একটি অতি পরিচিত উদাহরণ হল ভুট্টার শীষ, যেখানে আমরা দেখছি গর্ভমুণ্ড ও গর্ভদণ্ড যা পরাগরেণু ধরার জন্য বায়ুতে আন্দোলিত হয়। ঘাস জাতীয় উদ্ভিদে বায়ুর মাধ্যমে পরাগযোগ সচরাচর বেশি দেখা যায়। সপুষ্পক উদ্ভিদে জলের মাধ্যমে পরাগযোগ ঘটার ঘটনা খুবই বিরল এবং এই প্রকার পরাগযোগ প্রায় 30টি গণে সীমাবদ্ধ এবং এদের বেশিরভাগই একবীজপত্রী। বিপরীতভাবে বলতে গেলে আমরা বলতে পারি শৈবাল, ব্রায়োফাইট এবং টেরিডোফাইটের মতো নিম্ন শ্রেণীর উদ্ভিদে পুংগ্যামেটের স্থানান্তরণের সহায়ক একটি নিয়মিত মাধ্যম হল জল। বিশেষত কিছু ব্রায়োফাইট ও টেরিডোফাইটের ক্ষেত্রে এটি বিশ্বাস করা হয় যে পুংগ্যামেটের স্থানান্তরণ এবং নিষেকের জন্য জলের প্রয়োজন হয় বলে এদের বিস্তার সীমিত। কিছু জলপরাগী উদ্ভিদের উদাহরণ হল স্বাদু জলে জন্মানো ভ্যালিসনেরিয়া ও হাইড্রিলা এবং বহু সামুদ্রিক ঘাস যেমন জুস্টেরা। সব জলজ উদ্ভিদেই জলের মাধ্যমে পরাগযোগ ঘটে না। কচুরিপানা ও শাপলার মতো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি যে জলস্তরের উপরে এরা অবস্থান করে এবং বেশিরভাগ স্থলজ উদ্ভিদের মতোই পতঙ্গ বা বায়ুর মাধ্যমে পরাগযোগ ঘটে। ভ্যালিসনেরিয়ার স্ত্রী ফুলটি দীর্ঘবৃন্তের সাহায্যে জলের উপরিতলে পৌঁছায় এবং পুরুষ ফুলগুলো বা পরাগরেণুগুলো মুক্ত হয়ে জলের উপরিতলে পৌঁছায়। এগুলো জলস্রোতের মাধ্যমে পরোক্ষভাবে বাহিত হয়। পরাগরেণুগুলোর মধ্যে কিছু পরাগরেণু অবশেষে স্ত্রী ফুলে এবং গর্ভমুণ্ডে পতিত হয়। অপর এক গোষ্ঠীভুক্ত জলপরাগী উদ্ভিদ যেমন সামুদ্রিক ঘাসের স্ত্রী ফুলগুলো জলে নিমজ্জিত অবস্থায় থাকে এবং পরাগরেণুর নির্গমন জলের ভেতরে ঘটে। এ ধরনের বহু প্রজাতির পরাগরেণুগুলো দীর্ঘ ফিতের মতো হয় এবং এগুলো জলের ভেতরে নিষ্ক্রিয়ভাবে বাহিত হয়। এদের মধ্যে কিছু পরাগরেণু গর্ভমুণ্ডে পৌঁছায় এবং পরাগযোগ সম্পন্ন করে। বেশিরভাগ জলপরাগী উদ্ভিদ প্রজাতির পরাগরেণুগুলোই মিউসিলেজ আবরণী দ্বারা আবৃত থাকায় সিক্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। বায়ু ও জলপরাগী উভয় ধরনের ফুলগুলোই খুব একটা রঙিন হয় না এবং মকরন্দ তৈরি করে না। ব্যাপক পরিসরে প্রাণীরা বেশিরভাগ সপুষ্পক উদ্ভিদে পরাগযোগের বাহক রূপে কাজ করে। পরাগযোগের বাহক রূপে কাজ করে এমন কিছু অতি পরিচিত প্রাণী হল মৌমাছি, প্রজাপতি, মাছি, গুবরে পোকা, বোলতা, পিঁপড়ে, মথ, পাখি এবং বাদুড়। প্রাণীদের মধ্যে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীরা, বিশেষত মৌমাছিরা হল প্রধান জীবজ পরাগবাহক। এমনকি বৃহদাকার প্রাণীসমূহ যেমন কিছু প্রাইমেট, লেমুর, আরবোরিয়াল বৃক্ষবাসী যারা, ইঁদুরের মতো তীক্ষ্ণ দন্ত বিশিষ্ট প্রাণী অর্থাৎ রোডেন্টস বা এমনকি সরীসৃপ যেমন গেছো টিকটিকি, বাগানের টিকটিকি কিছু উদ্ভিদ প্রজাতির ক্ষেত্রে পরাগবাহক হিসেবে কাজ করে। প্রায়শই প্রাণী পরাগী উদ্ভিদের ফুলগুলো একটি নির্দিষ্ট প্রজাতির প্রাণীর জন্য বিশেষভাবে অভিযোজিত হয়। বেশিরভাগ পতঙ্গ পরাগী ফুলগুলো বড় আকৃতির, বর্ণময়, সুগন্ধযুক্ত এবং মকরন্দ সমৃদ্ধ হয়। যখন ফুলগুলো ছোট আকারের হয় তখন এইরূপ কিছু সংখ্যক ফুল গুচ্ছবদ্ধ হয়ে পুষ্পমঞ্জরি গঠন করে এবং এর ফলে ফুলগুলো সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয়। প্রাণীরা ফুলের বর্ণ ও গন্ধের জন্য এদের প্রতি আকৃষ্ট হয়। যে ফুলগুলোতে মাছি এবং গুবরে পোকার মাধ্যমে পরাগযোগ ঘটে সেই ফুলগুলো ওই প্রাণীদের আকৃষ্ট করতে দুর্গন্ধ ছড়ায়। ফুলের উপর পরাগবাহক প্রাণীর বসা সুনিশ্চিত করতে ফুলগুলোর প্রাণীদেরকে বেশ কিছু পুরস্কার দিতে হয়। প্রাণীরা ফুল থেকে সাধারণত যে পুরস্কারগুলো পায় সেগুলি হলো মকরন্দ ও পরাগরেণু। প্রাণীরা ফুল থেকে যে পুরস্কার লাভ করে তা সংগ্রহ করার জন্য আগন্তুক প্রাণীরা পরাগধানী ও গর্ভমুণ্ডের সংস্পর্শে আসে। পরাগবাহক প্রাণীদের দেহকে ঘিরে পরাগরেণুর একটি আস্তরণ তৈরি হয়। প্রাণী পরাগী ফুলের ক্ষেত্রে এই পরাগরেণুগুলো সাধারণত চটচটে হয়। যখন পরাগবাহী প্রাণীর দেহের সাথে যুক্ত পরাগরেণুগুলো গর্ভমুণ্ডের সংস্পর্শে তখনই পরাগযোগ ঘটে। কিছু উদ্ভিদ প্রজাতির ফুল পরাগবাহকদেরকে পুরস্কার হিসাবে ডিম পাড়ার জন্য সুরক্ষিত স্থান প্রদান করে। এর একটি উদাহরণ হলো অ্যামরফোফালাস। এর দীর্ঘতম ফুলটি, যার দৈর্ঘ্য প্রায় 6 ফুট হয়। মথের একটি প্রজাতি ও ইয়োকা নামক উদ্ভিদের মধ্যে এই একই ধরনের সম্পর্ক দেখতে পাওয়া যায়, যেখানে মথ ও উদ্ভিদ উভয় প্রজাতি একে অপরের সাহায্য ছাড়া তাদের জীবনচক্র সম্পন্ন করতে পারে না। মথটি ডিম্বাশয়ের প্রকোষ্ঠে ডিম পাড়ে এবং পরিবর্তে ফুলটিতে মথের সাহায্যে পরাগযোগ ঘটে। বীজের বিকাশ শুরুর সাথে সাথে ওই ডিমগুলো থেকে মথের লার্ভা বেরিয়ে আসে। বহিঃপ্রজনন কৌশলসমূহ। বেশিরভাগ সপুষ্পক উদ্ভিদেই উৎপন্ন ফুলগুলো উভলিঙ্গ হয় এবং পরাগরেণুগুলো সম্ভবত একই ফুলের গর্ভমুণ্ডের সংস্পর্শে আসে। ক্রমাগত স্বপরাগযোগের ফলে অন্তঃপ্রজননজনিত সমস্যার সৃষ্টি হয়। স্বপরাগযোগ প্রতিহত করতে ও ইতর পরাগযোগে উৎসাহ যোগাতে সপুষ্পক উদ্ভিদে বহু কৌশলের সৃষ্টি হয়। কিছু প্রজাতিতে পরাগ নির্গমন ও গর্ভমুণ্ডের ধারণক্ষম হওয়া এই দুটি ঘটনা সমকালীন হয় না, অর্থাৎ এক সময়ে ঘটে না। হয় গর্ভমুণ্ড ধারণক্ষম হওয়ার আগেই পরাগ নির্গমন ঘটে অথবা পরাগ নির্গমনের বহু আগেই গর্ভমুণ্ড ধারণক্ষম হয়ে যায়। অন্য কিছু প্রজাতিতে পরাগধানী ও গর্ভমুণ্ড ভিন্ন অবস্থানে থাকায় পরাগরেণুগুলো একই ফুলের গর্ভমুণ্ডের সংস্পর্শে আসতে পারে না। উভয় কৌশলই অটোগ্যামিতে বাধাদান করে। অন্তঃপ্রজনন প্রতিরোধে তৃতীয় কৌশলটি হল স্ব-অসঙ্গতি।
এটি একটি জিনগত পদ্ধতি এবং এটি গর্ভকেশরে পরাগরেণুর অঙ্কুরণ বা পরাগনালিকার বৃদ্ধিতে বাধা দিয়ে একই ফুলের পরাগরেণু দ্বারা সেই ফুলের ডিম্বকের নিষিক্তকরণ প্রতিরোধ করে। স্বপরাগযোগ প্রতিরোধে অপর কৌশলটি হল একলিঙ্গ ফুলের সৃষ্টি হওয়া। যদি একই উদ্ভিদে, যেমন রেড়ি ও ভুট্টায় সহবাসী পুং এবং স্ত্রী উভয় ধরনের ফুলই ফোটে, তবে তা অটোগ্যামিতে বাধা দেয়, কিন্তু গেইটোগ্যামিতে বাধা দেয় না। পেঁপের মতো বহু প্রজাতির ক্ষেত্রে পুং ও স্ত্রী ফুলগুলো ভিন্ন উদ্ভিদে ফোটে এবং প্রতিটি উদ্ভিদ হয় পুরুষ উদ্ভিদ বা স্ত্রী উদ্ভিদ। এই অবস্থাটি অটোগ্যামি ও গেইটোগ্যামি উভয় ক্ষেত্রেই বাধাদান করে। পরাগযোগ সঠিক ধরনের পরাগরেণু স্থানান্তরণকে সুনিশ্চিত করে না। প্রায়শই ভিন্ন প্রজাতি থেকে বা একই উদ্ভিদ থেকে আগত গর্ভমুণ্ডের জন্য সঠিক নয় এমন পরাগরেণুও সেই গর্ভমুণ্ডে পতিত হয়। পরাগরেণুটি সঠিক ধরনের কিনা বা সঠিক নয় এমন ধরনের কিনা তা শনাক্ত করার ক্ষমতা গর্ভকেশরের রয়েছে। যদি পরাগরেণুটি সঠিক ধরনের হয়, তবে গর্ভকেশর পরাগরেণুটিকে গ্রহণ করবে এবং এর পরাগযোগ পরবর্তী ঘটনাবলী উদ্দীপিত করবে, যার ফলশ্রুতিতেই নিষেক প্রক্রিয়াটি ঘটে। যদি পরাগরেণুটি সঠিক ধরনের হয়, তবে গর্ভকেশরের পরাগরেণুটিকে গ্রহণ করবে এবং পরাগযোগ পরবর্তী ঘটনাবলী উদ্দীপিত করবে, যার ফলশ্রুতিতেই নিষেক প্রক্রিয়াটি ঘটে। যদি পরাগরেণুটি সঠিক ধরনের না হয়, তাহলে গর্ভমুণ্ডে পরাগরেণুর অঙ্কুরণে বা গর্ভদণ্ডে পরাগনালীর বৃদ্ধিতে বাধা দিয়ে গর্ভকেশরটি পরাগরেণুটিকে বর্জন করবে। গর্ভকেশরের পরাগরেণু শনাক্তকরণের ক্ষমতা এবং পরবর্তীকালে এর গ্রহণ বা বর্জন হল পরাগরেণু ও গর্ভকেশরের মধ্যে অবিরাম বার্তা বিনিময়ের ফলশ্রুতি। এই সকল গর্ভকেশরের সাথে আন্তঃক্রিয়ারত পরাগরেণুর রাসায়নিক উপাদানগুলো এই বার্তা বিনিময়ের মধ্যস্থতা করে। কেবলমাত্র অতি সাম্প্রতিক বছরগুলোতেই উদ্ভিদগণ কিছু পরাগরেণু এবং গর্ভকেশরের উপাদানসমূহ এবং তাদের আন্তঃক্রিয়ার ফলে পরাগরেণুর স্বীকৃতি ও পরবর্তীতে এদের গ্রহণ বা বর্জন শনাক্ত করতে সক্ষম হয়েছিলেন।